GA TV PRO Khulna news channel সংবাদে সারা।
হ্যালো, হ্যালো, মীর মোক্তার ভাই বলছেন?
জি, আমি মীর মোক্তার ভাই বলছিলাম।
ভাই, আপনি একটা জমি দখল করে রাখে বাড়িঘর বহুতলা ভবন করছেন, এখানে সোরাব সাহেবের অবজেকশন, ডাক্তার হেমায়েত, আপনার এই জমিটা কার কাছ থেকে কিনছেন একটু বিস্তারিত বলবেন কি?
ভাই, ব্যাপার হলো কি, আমি খুলনা শিপইয়ার্ডে চাকরি করছি 40 বছর। আমি 2017 সালে রিটায়ার করছি। আমি হেমায়েত সাহেবের জমাজমি প্লটিং ব্যবসা করে মাথাভাঙা দুই সুইচ গেট। আমি শুনে আমি তার জমিটা দেখতে গেছি। উত্তর রাস্তার পাশে, মেন রোড রাস্তার পাশে, মসজিদ পাশে আমি 3 কাঠা জমি তার কাছে খরিদ করি।
আচ্ছা।
1 লক্ষ টাকা করে 3 লক্ষ টাকা কাঠা, মানে 3 কাঠার দাম 3 লাখ টাকা।
আচ্ছা। জি।
এটা আমার শিপইয়ার্ডের শ্রমের পয়সার জায়গা কেনা এবং হালাল টাকায় আমি ওই বাড়িটা করছি। উক্ত বাড়ির পরে আমি পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে গ্রেড বিম দিয়ে আমি পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে আমি একতলা বাড়িটা করছি। আমার 40 থেকে 42 লক্ষ টাকা খরচ গেছে ভাই। তা যাই হোক, আমি হেমায়েত সাহেব কাগজপত্র আমাকে দিল, আমি পেপারসটা সার্চিং করে দেখলাম তো না, জায়গা ওকে আছে। এরপরে আমি ওই জমি রেজিস্ট্রি করি আজ থেকে ভাই 11 থেকে 12 বছর আগে, এবং আমি ওই সময় পরের বছরই আমি জমিটা রেকর্ড করে ফেলাইছি। জমিটা টোটালি আমাদের স্বামী স্ত্রী দুজনের নামে।
হ্যাঁ ভাই, বলেন, এরপরে কি হলো?
এরপরে আমি ওই আমার স্বামী এবং আমার স্ত্রী, আমরা স্বামী স্ত্রী দুজনের নামে আমি ওই রেকর্ডটা করি, তাও হেমায়েত সাহেবের মাধ্যমে।
হ্যাঁ।
তা উত্তর রেকর্ড করার পরে ওই জায়গার পরে আমি 20 লক্ষ টাকা আমি মাল্টিমিডিয়া ব্যাংকের থেকে লোন তুলি।
আচ্ছা।
উত্তর লোন তুলে মোটামুটি আমি বাড়িটা মোটামুটি কমপ্লিট করে ওই বাড়িতে বসবাস করতেছি।
জি।
আজকে 10 থেকে 11 বছর কোনো সমস্যা নাই। আর হেমায়েত সাহেবের জায়গাও ফ্রেশ, ওই জায়গা দেখি আমি কিনছি ভাই।
জি।
এখন এই 6 মাস থেকে 7 মাস আগে হঠাৎ এর ভিতরে একটা সমস্যা হয়েছে। ওই হেমায়েত সাহেবের সঙ্গে আমার একটা ছোটোবেলার থেকে একই এলাকায় বসবাস করি, লবণচোরা ভাই ভাই। তা সে আমার দ্বারা আসে, আমি তার দ্বারা যাই। তা এখন ওই রাজুর বাবা ওই সোরাব ভাই, সেও আমার একটা বন্ধুর মতন। হঠাৎ করে সে আমাকে বলছে যে মোক্তার ভাই, আপনি যে মাথাভাঙ্গা জায়গা কিনছেন, আপনি তো মেন রোডের পাশে, আর আমার ওই মাথায় আমার 4-5 কাঠা জমি আছে। হেমায়েত ভাই আমাকে দেখাও দেয় না এবং আমাকে সমাধানও করে না। ভাই, হেমায়েত ভাইয়ের সঙ্গে আপনার একটা ভালো সুসম্পর্ক, তা আপনি আমার এই জমিটা একটু বসে একটা ফয়সলা করে দেন।
আচ্ছা।
তখন আমি সৌরভ ভাই বললাম, সৌরভ ভাই আমি তো কাউন্সিলর না, আমি নেতা না, আমি একটা সামাজিক লোক, চাকরি করছি শিবিরে 40 বছর, আমি সামাজিক কাজে জড়িত, আমি এই জড়িত ঝামেলা পছন্দ করি না। ভাই আপনি কাউন্সিলরে ডাকেন, আমাদের সামাজিক লোক, এলাকার লোক ডাকেন, আমরা ডাকে ফয়সালা করে দিই। কিন্তু সে আজও পর্যন্ত সে আমাদেরকে ডাকে নাই, আর সে সমাধানও বসে নাই।
আচ্ছা।
হঠাৎ করে ভাই আমি এই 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 5, 6, 7 মাস আগে আমার একটা নোটিশ আইছে, একটা নোটিশ এসেছে, এই নোটিশটা আইছে বৈঠাকাটা এসিলেন্ট অফিস থেকে।
আচ্ছা, নোটিশটা আপনার কোথার থেকে আইছে? আচ্ছা।
নোটিশ আইসে, উত্তর নোটিশে দেখা গেল আপনি মীর মুক্তার হেমায়ত সাহেবকে জায়গা কিনছেন, আপনি উত্তর জায়গায় সোরাব সাহেব একটা অভিযোগ দিচ্ছে, আপনি কোর্টে যোগাযোগ করেন। তখন আমি হেমায়ত সাহেবের সাথে যোগাযোগ করছি, হেমায়ত সাহেব বলছে ও কিছু না, আমি যেই মালিকের কাছে কিনছি তার 4 মাস পরে যাই ও ওরই আপন চাস্তো ভাই, সেও মালিক, তার কাছে কিনছে। তা আমি আপনারে দলিল করে দিছি, সর্বপ্রথম দলিল আমার 40টা দলিল হয়েছে ওখানে, তার সর্বপ্রথম আমার দলিলটা।
আচ্ছা আচ্ছা,
উক্ত দলিলের আপনার কোনো টেনশন নাই, যদি আপনার কোনো জমি হারায় হারায় যায় তা আমি হেমায়ত হোসেন, আমি মাথা লবণচোরা 2 সুইচ গেটে 1 সুইচ গেটে আমার চারতলা বাড়ি, আমি বাড়ি বেসে আপনার এই 40 লক্ষ টাকা দেবো। সে আমাকে
আপনার বাড়িটা যখন ক্রয় করলেন, কাগজপত্র সব তো সুন্দরভাবে দেখে শুনে জমিটা ক্রয় করছেন, রেজিস্ট্রিতে কোনো বাধা আসে নাই।
জি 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 না, কোনো বাধা আসে নেই।
যখনই বাধা আসে নাই তখন ওখানে বিল্ডিং করে একটু মাথা গোজার ঠাই করে আপনি বসবাস করে আসছেন দীর্ঘ কত বছর?
এই আজকে 11 থেকে 12 বছর।
11 থেকে 12 বছর পরে এই 6-7 মাস শুরু হয়েছে, আপনার জমির রেকর্ড বন্ধ করেছে মোহাম্মদ সোরাব।
হ্যাঁ জি, আমি সোরাব বাইরে প্রশ্ন করলাম যে সোরাব ভাই তোমার সঙ্গে আমার একটা ভাই ব্রাদার, তোমার সালিশিটা আমি করি নাই বিদায়, তুমি আমার সঙ্গে শত্রুতা করে আমার রেকর্ডটা ক্যান্সেল করছো, আমার অপরাধটা কোথায়?
আচ্ছা বলেন।
আমার দলিল হলো সর্বপ্রথম 40টা দলিলের আগে 3 বিঘা থেকে আমাকে হেমায়ত সাহেব 3 কাঠা জমি দিছে। যদি রেকর্ড ক্যান্সেল হয় তাহলে সর্বপ্রথম লাস্টে যে দলিল রয়েছে সেই দলিলটা রেকর্ড ক্যান্সেল হবে, তাহলে আমার রেকর্ড দলিলটা রেকর্ড করলেন ক্যান্সেল করলেন কেন?
এখন সোরাবের সাথে আপনার কোনো সম্পর্ক এমনি জমি জমা নিয়ে?
না, আমার সঙ্গে তার সঙ্গে ভাই ভাই
তা সোরাব সাহেব জমিটা কার কাছে ক্রয় করছে এটা কি আপনি জানেন?
সোরাব সাহেব জমিটা ক্রয় করছে, আমি যে মালিকের কাছে কিনছি হেমায়ত সাহেব, সে কিনছে হলো ও পাড়ালা এলাহিপুরালা মালিক, তারই আরেক ভাইয়ের কাছ দিয়ে সে খরিদ করছে।
হ্যাঁ, তা সে তো সোরাব মিয়া তো হেমায়েত সাহেবের কাছে জমি কেনে নাই, আপনি কিনছেন হেমায়েত ভাইয়ের কাছ থেকে।
না, আমি হেমায়ত সাহেব আমার মালিক, কেরাসত্য মালিক হেমায়ত সাহেব।
এখন সোরাব চাচ্ছে যে হেমায়েত তুমি জমি বুঝে দাও, না মীর মোক্তার তুমি আমার জমিটা সালিশ বিচার করে দাও।
হ্যাঁ,
এই করে দিতে না পারায় আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করে আপনার রেকর্ডটা বন্ধ করেছে সোরাব।
আমার রেকর্ডটা সে এসিল্যান্ড অফিসে ক্লিয়ার কথাবার্তা, হেমায়তের কাছে নাকি 30,000 টাকা চাইছে, হেমায়ত টাকা দিতে পারে নাই, রাজুর আব্বা টাকা দিয়ে অতিরিক্ত দেখাই আমার রেকর্ডটা ক্যান্সেল করছে। কিন্তু আমার প্রশ্ন হলো কি, মাননীয় সাংবাদিক সাহেব, ক্যান্সেল রেকর্ড হলে হেমায়তেরটা হবে, রেকর্ড ক্যান্সেল হলে হেমায়তেরটা হবে, আমার অপরাধ কোথায়?
আচ্ছা,
আমি আমার রেকর্ডটা ক্যান্সেল কেন করলো? আমি কি সবাই লাস্টে কিনছি? আমি তো সর্বপ্রথম আমার দলিল হয়েছে।
এখন আপনি কি পজিশনে আছেন?
এখন আমি 150 দ্বারা মামলা দিছি ওই খুলনা জজকোর্টে ওই হেমায়ত ওই ইয়ার বিরুদ্ধে, আপনার সোরাবের বিরুদ্ধে। এখন আমার চলাকালীন আমার কেস চলতেছে, ট্রায়ালে চলতেছে, রায় সামনে। এখন
আপনি তো অসহায় অবস্থায় আছেন বর্তমানে।
আমি এখন বর্তমানে শারীরিক অসুস্থ।
এখন এই কেস কামে তো আপনার তো পয়সা করে যাচ্ছে, কম বেশি খরচ যাচ্ছে না?
খরচ যাচ্ছে, এই দায়ী আমি তো আল্লাহ পাকের ইচ্ছায় যদি আল্লাহ আমার সহায় করে, আমি হেমায়তের নামেও মানহানি মামলা করব, প্লাস আমি সোরাবের নামেও মানহানি মামলা করব।
এ দায় কে নেবে?
কেন মামলা করব? আমাকে কেন এই হয়রানি করলো? আমি একটা চাকরি করছি খুলনা শিপইয়ার্ডে, আমি অসুস্থ অবস্থায় থাইকে আমি জোরপূর্বক রিটায়ার করে আইছি। শিপইয়ার্ড ম্যানেজমেন্ট বাংলাদেশ নৌবাহিনী জানে যে আমি একটা ভালো লোক, আমি 40 বছর খুলনা প্লেটার সময় জব করে আইছি। তাতে আমি দুজনের নামে মামলা করব আমার এই কেসের পরে, কারণ আমাকে কেন তারা হয়রানি করলো?
যাক ভাই, আমি মোবাইলে আপনার সাথে কথা বললাম আপনার বিস্তারিত জানার জন্য। এখন কথা হলো, আমরা দেখব এই সোরাব সাহেবের কাছে যাব, উনি কোন বনিয়াদে আপনার নামে মামলাটা করলো এবং জমি দাবি করছে। মানে হেমায়েতের কাছ থেকে আপনি জমি ক্রয় করছেন, হেমায়েত আপনাকে জমি বুঝে দিছে।
জি।
এখন সোরাব সাহেব জমি যার কাছে ক্রয় করে তারা জমিটা বুঝে দেবে। আমি যোগাযোগ করব। আপনাকে অশেষ ধন্যবাদ।
আর সব কথা কথা হলো কি, আপনি একটা সামাজিক লোক, আপনি এই ওয়ার্ডে 31 নং ওয়ার্ডে ভালো কাজবাজ করেন, আপনি জুবাইর সাংবাদিক, আপনি সুনাম আছে, তাই আমি অসহায় অবস্থা আপনার কাছে আসছি। আপনি এটার তদন্ত করে আমাকে একটা সুস্থ ফয়সালা করে দেন, এই বলে আমি আপনার কাছে আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
আপনাকে অনেক ধন্যবাদ।